আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আবারও হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। বরাবরের মতো আমি আশিক ভাই আপনাদের সামনে আসছি নতুন আরেকটা চমৎকার টপিক নিয়ে। আজকে আমরা শিখাবো যে গার্মেন্টসের অটো মেশিন কিভাবে চালানো শেখানো যায়। দেখেন, বর্তমানে টেইলার্সে যে মেশিনগুলো আছে ওই মেশিনগুলাই দেখতে ওই ধরনেরই মনে হয় এই অটো মেশিন, কিন্তু না, ওইটা হচ্ছে সার্ভো বাংলা মেশিন। আর এই মেশিনগুলা হচ্ছে গার্মেন্টসের ফুল অটো মেশিন। গার্মেন্টসের যে মেশিনগুলা, এগুলা দেখতে হুবহুব টেইলার্সের মেশিনের মতো, কিন্তু এই মেশিনগুলা কিন্তু টেইলার্সের মেশিন না, এগুলার ভিতরে একটু ভিন্নতা আছে। এই মেশিনগুলা হচ্ছে অটো মেশিন। যেমন এই মেশিনগুলা সুতা মেশিনে কাটে, ফিট মেশিনতে উঠে এবং মেশিনে স্টিচ, ব্যাগ স্টিচ প্রোডাকশন, বিভিন্ন সাইটগুলা এই মেশিনগুলা কন্ট্রোল করে আপনার মনিটরে। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন টেইলার্সে চাকরি করছেন বা এখন ভাবছেন যে গার্মেন্টসে চাকরি নেবেন, তো প্রাথমিক একটা যে কাজ, এটা হচ্ছে মেশিনের কাজ শেখানো। এই মেশিনের কাজটাই আমরা শেখাবো। চলুন আমরা মেশিনে চলে যাই। আমি এই ভিডিওটা স্কিপ করবেন না, যদি আপনি অটো মেশিন শিখতে চান তাহলে ভিডিওটা ফুল দেখবেন এবং এ টু জেড আমি স্টেপ বাই স্টেপ আমি শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি মেশিনের, এটা হচ্ছে নাম, এটা হচ্ছে প্লেন মেশিন, এটা সুই পাওয়ার কোম্পানির একটা মেশিন। দ্বিতীয়ত সর্বপ্রথম একটা লোকের যা শেখা লাগবে এটা হচ্ছে মেশিনের সুতা পরানো। তবে আমি তাড়াতাড়ি একটা সুতা পরানোটা দেখা দিচ্ছি। এই দিক দিয়ে ববিনে তো আসবেই, সুতা পরানোটা এখানে এভাবে হবে। এই যে এখানটা একটা সুতা দেন, এখানে একটা পেঁচ দেন, দ্বিতীয় সেক্টরে এমন একটা সুতা দেন, এখানে একটা এমন একটা পেঁচ উঠবো, এটার উপরে দিয়ে এই ঘাট দিয়ে সুতাটা দিয়ে দেন। হ্যাঁ, এবং এটা হচ্ছে টেনশন, এই টেনশনের চিপাতে সুতাটা নিয়ে এই রোলারের নিয়ে ঠিক এই সুতাটা আবার উপরে উঠবো। এরপরে যে একটা নোস আছে, এখানটা সুতাটা আপনি পরাইয়া দিবেন। এরপর সুতাটা এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, এই যে এই টেনশন যাবে, এটা একটা ঘুরাইবেন। ঘুরানির পরে এই সুতাটা এই যে এইখানে একটা ঘাট আছে, এই ঘাট দিয়ে দিয়ে দিবেন। মেশিনের সুইচটা দেন, কারণ এখানে মেশিনের লাইটগুলো আসার পরে আপনি এখানে দেখতে পারেন সুইটা। হ্যাঁ, মনে রাখবেন এই মেশিনের সুইয়ে সুতা পরান লাগবে কিন্তু বাম দিক থেকে, বলেও ডান দিক থেকে দিবেন না। দেওয়ার পরে এটা নিচে একটা ববিন কেস আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ববিন, এটা হচ্ছে ববিন কেস। এই ববিন কেসের সুতাটা এইভাবে দিয়ে এখানে আপনি সুতাটা ম্যাক্সিমাম হ্যাঁ 4 আঙ্গুল কিংবা হাত হাত লম্বা রাখা লাগবে এবং ববিন কেসটা খুব সুন্দর করে এই গার্ডারে বসা লাগবে।
তো বসানোর পরে আপনি কি করবেন, বাম হাতে সুতাটা ধরে এখানে সুতাটা তোলা লাগবে, ক্লিয়ার? তো এটা হচ্ছে প্রথম ধাপ, হচ্ছে সুতা পরানো। সুতা পরানোটা আপনারা 5 থেকে 6 বার এটা ট্রায়াল করবেন, তারপরে আপনার এটা আর করা লাগবে না, সুতা পরানোটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখাবো আপনার ববিন উইন্ডার কিভাবে আপনার এই ববিনের সুতা যদি শেষ হয়ে যায়, তো ববিনের সুতাটা দ্বিতীয় স্টেপে দেখাচ্ছি। ববিনের সুতাটা যদি শেষ হয়ে যায় তো কিভাবে আপনি ববিন উইন্ডার করবেন। এই যে এখানে উপরে একটা ববিন উইন্ডার আছে, এইখান থেকে সুতাটা যদি আপনি পরান, যেহেতু এটা অলরেডি সুতা ভরা আছে, এখানে দেওয়ার পরে আপনি মেশিনটা সুইচ দিবেন। মনে রাখবেন মেশিনটা সুতা পরানো রানিং করার সময় এই ফিটটা উঠায় নেবেন। এরপরে আপনি মেশিনটার সুইচ দিবেন এবং এই দেখেন অলরেডি আস্তে আস্তে অলরেডি এটা ঘুরতেছে, ঘোরার পরেই সুতাটা উইন্ডার করা হয়। তাহলে আমি দ্বিতীয় স্টেপে দেখালাম আপনি ববিন উইন্ডার কিভাবে করবেন। তো বন্ধুরা আমরা দুইটা স্টেপ কমপ্লিট করলাম, একটা হচ্ছে সুতা পরানো শিখলাম, ববিন উইন্ডার শিখলাম। দ্বিতীয়ত হচ্ছে এই মেশিনে এখন কন্ট্রোলিংটা কিভাবে আনবেন। এই যে দেখেন একটা আমরা কাপড়ের ভিতরে এমন আমরা কয়েকটা দাগ দিয়ে দিছি। তো একটা নতুন বন্ধুদেরকে বলবো আপনারা 1 ঘন্টা পর্যন্ত এই মেশিনটা চালাবেন, এভাবে নর্মালভাবে চালিয়ে এই দাগ বরাবর 1 ঘন্টা যদি আপনি চালান, চালানোর পরে দেখবেন কি আপনার মেশিনটা কন্ট্রোল হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম ধাপ, 1 ঘন্টা চালানোর পরে মেশিনটা কন্ট্রোল করবেন। তো বন্ধুরা তৃতীয় ধাপ আমরা দেখাবো এই মেশিনে কিভাবে আপনি ফিঙ্গার স্টিচ শিখবেন। ফিঙ্গার স্টিচটা হচ্ছে আঙ্গুল দিয়ে যে একটা স্টিচ যেটা দেওয়া হয় এটার ফিঙ্গার স্টিচ বলে। তো এটা গার্মেন্টসের কাজের জন্য খুবই জরুরি, খুবই জরুরি এই ফিঙ্গার স্টিচটা। আপনার এই যারা টেইলার্সের মেশিন চালাইতে পারেন, টেইলার্সের মেশিনে কিন্তু এই ফিঙ্গার স্টিচটা নাই, শুধু এখানে বাংলা স্টিচটা আছে। আর এই গার্মেন্টসের অটো মেশিনে এই যে ফিঙ্গার স্টিচটা আছে। ফিঙ্গার স্টিচটা হচ্ছে আপনি যদি 3 স্টিচ সামনে আসেন এবং এখানে ফিঙ্গার দিয়ে আপনি চাপটা ধরেন, তখন এটা আবার বেঁকে যাবে। এটা যদি আপনি 2 স্টিচ করে আপ ডাউন করেন তখন এটা আপনার ফিঙ্গার স্টিচ হয়। যেমন একটা কাজ করলেন, করার পরে আপনি শেষ পর্যন্ত গেলেন, যাওয়ার পরে আবার এখানেও আপনি এই ফিঙ্গার স্টিচটা দিতে পারবেন। কিংবা আপনি একটা পকেট জয়েন করতেছেন, কিংবা মাঝখানে একটা টাক হবে, তখন এটা ফিঙ্গার স্টিচটা দেওয়া লাগবে। তো বন্ধুরা আমরা ফিঙ্গার স্টিচ শিখলাম, এখন আমরা শিখবো অটো ব্যাক স্টিচ, যেটা ফিঙ্গার ছাড়া মেশিনে অটোমেটিক হবে। তো এটা হচ্ছে গা অটো ফিঙ্গার স্টিচ হচ্ছে যে এখানে মেশিনের মনিটরে দেওয়া আছে, যদি এটা বন্ধ থাকে অটো হবে না। তখন এই যে এখানে যদি আপনার সিঙ্গেল স্টিচ দেন তাহলে এই সিঙ্গেল দেওয়া লাগবে, আর ডাবল স্টিচ দিলে ডাবল দেওয়া লাগবে। তো আমি সিঙ্গেল স্টিচে প্রথম দেখাইতেছি ফার্স্ট ব্যাক স্টিচ। যেমন এখানে যখন আমি অটো স্টিচটা দিবেন, এই অটো স্টিচ হয়ে গেছে। অটো স্টিচটা হচ্ছে এখানে আসার পরে আপনি যেমন কাজটা শেষ হয়ে গেছে, কাজটা শেষ হওয়ার পরে যদি আপনি এই পিছনে ব্যাগে পাড়া দেন, পাওদানির ব্যাগে যদি পাড়া দেন, তাহলেই অটো স্টিচটা হয়ে যাবে। তো এই অটো স্টিচটা আপনার তেমন কোনো জটিল না, এটা আপনার মেশিনে অটো দেওয়া থাকলে আপনি শুধু এখানে ধরবেন, অটোটা হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখানে আসার পরে আপনি যদি এই পেয়েছেন অটো স্টিচটা হয়ে যাবে। তো বন্ধুরা, আরেকটি প্রোগ্রাম হচ্ছে আপনার অনেক সময় আমরা কাজ পারি কিন্তু নিখুঁত নিখুঁত কাজ করতে পারি না, যেমন 1 স্টিচ 2 স্টিচ দিতে পারি না। দেখেন এই মেশিনটার জন্ম হয়েছে, মেশিনে আমার কথা শুনবে, আমি মেশিনের কথা শুনবো না। কেউ যদি এই মেশিনটা আপনার কথা মতো চালাইতে পারবেন, আপনার কথা শোনাইতে পারেন, সেই হচ্ছে গার্মেন্টসের প্রকৃত দরকার। যেমন আপনার কথা কিভাবে শুনবে, যেমন এখানে আপনার মেশিনটা 5000 স্পিড মেশিনটা দেওয়া আছে, অনেক দূরে চলে, কিন্তু এখন আপনি একটা স্টিচ দিবেন, 1 স্টিচ, এই দেখেন 1 1 1 1 1 1 1 1 1, আমি আমার কথা মতো মেশিনটা চলতেছে 1, আমি একটা স্টিচ দিব, একটাই দিচ্ছে। তো আমি এখানে দুইটা স্টিচ দিব, একটা দুইটাই দিতে পারি। আমি এখানে তিনটা স্টিচ দিব, একটা দুইটা তিনটা হয়ে গেল। আবার একটা দিব, একটা দিব, একটা দিব, একটা। এটা হচ্ছে মেন। এখন আপনি এখানে কাজটা নিয়ে আসছেন, এখানে একটা স্টিচ প্রয়োজন, আপনি পায়ে একটা স্টিচ দেওয়া লাগবে। যদি এই কন্ট্রোলিংটা আপনার আসে, আপনি গার্মেন্টসে যে কোনো কাজ করতে পারেন। মেশিনের স্পিড বাড়ানো নিয়ে আমি একটু কথা বলি। যেন প্লাস মাইনাস চিহ্ন আছে, আপনি প্লাসে টিপ দিলে আপনার এই যে আমার মেশিনটা প্লাসে টিপ দিছে, এই যে স্পিড বাড়ে, আবার মাইনাসে টিপ দিলে স্পিড কমবে। এটা হচ্ছে স্পিড বাড়ানোর পদ্ধতি। এবং স্টিচ ঘন এবং পাতলা, যেমন স্টিচ ঘন, এই যে এখানে একটা দেখেন রেগুলেটর আছে, এই রেগুলেটর 1 থেকে 5 পর্যন্ত আপনি দেওয়া আছে। তো আপনি এখানে একটা টিক মার্ক আছে, এখানে যদি আপনার বাম দিকে ঘুরান দেন, আপনি দুইয়ে যেমন মাইনাসে এলে স্টিচ ঘন হবে, আর যদি আপনি প্লাসে যান তাহলে স্টিচ পাতলা হবে। স্টিচের বিষয়ে এটাই ছিল টপিক। তো সর্বোপরি যদি আমার এই সিস্টেমে আপনারা 4 থেকে 5 দিন এই মেশিনটা ট্রায়াল করেন, অবশ্যই অবশ্যই আপনার এই মেশিনটা পুরোপুরি কন্ট্রোল হয়ে যাবে। আর এই মেশিন কন্ট্রোল হয়ে গেলে আপনার কাজগুলা সহজ হয়ে যাবে। আর কাজ সহজ হয়ে গেলে মেশিন কন্ট্রোল মানে কাজ সহজ। আর গার্মেন্টসে যদি আপনারা যারা টেলার আছেন, যারা টেইলারে লসে আছেন, গার্মেন্টসে যাইতে চান, আগে আপনি মেশিনটা কন্ট্রোল করেন, পরে প্রসেসগুলো আপনি পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে আরো কোনো ভিডিও নিয়ে হাজির হবে গার্মেন্টস রিলেটেড এই আশিক ভাই। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক কমেন্ট করবেন। আপনার একটা লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগাবে। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের আশিক ভাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।